আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের 10 নম্বর পেজে এখানে বিতে কি বলা হচ্ছে ইনশাল্লাহ সেইটাই তোমাদেরকে বোঝাবো। পূর্বে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, এই যে এখানে the greed of the mighty rivers, এই যে টেক্সট সেটা আমরা পড়েছিলাম, এটা হলো ইউনিট 2 এর লেসন 1। তো এখন বিতে তোমাদের এমসিকিউ টাইপের কিছু প্রশ্ন রয়েছে। দেখো বলা হচ্ছে ফর ইচ ফ্রেজ, ফ্রেজ কি আশা করতেছি তোমরা জানো, যদি আ গ্রুপ অফ ওয়ার্ড থাকে, মানে এক জায়গায় যদি একাধিক শব্দ থাকে, সেই শব্দের মধ্যে যদি কোনো প্রকার ভার্ব না থাকে, মানে একের অধিক, মনে করো দুইটা শব্দ আছে, যেমন এটা দেখো মাইটি রিভার্স, হ্যাঁ মাইটি একটা শব্দ, রিভার্স একটা শব্দ, এখানে কি কোনো প্রকার ফাইনাইট ভার্ব আছে? নাই, এই জন্য এটা হচ্ছে ফ্রেজ। কিন্তু যদি একাধিক শব্দ থাকে, আ গ্রুপ অফ ওয়ার্ড, কিন্তু তার মধ্যে একটা ফাইনাইট ভার্ব থাকে, তখন সেটা কিন্তু বলা হয় ক্লজ। ঠিক আছে, এটা ফ্রেজ, আর তখন যদি একটা ফাইনাইট ভার্ব থাকে সেটাকে বলা হয় ক্লজ। তো এখানে বলা হচ্ছে ফর ইচ ফ্রেজ বিলো, মানে নিচে প্রতিটা ফ্রেজ রয়েছে, যেমন এই যে মাইটি রিভার্স একটা ফ্রেজ, আবার এখানে দেখো ল্যান্ডেড প্রপার্টি, এটা একটা ফ্রেজ। এখন এই প্রতিটা ফ্রেজের জন্য চুজ the meaningful, অর্থপূর্ণ শব্দ পছন্দ করো, দ্যাট যেটা is closest to the meaning used in the text above, যেটার প্রায় কাছাকাছি অর্থ রয়েছে এবং টেক্সটের মধ্যে উপরে এই যে অ্যাবভ মানে উপরে, অ্যাবভ মানে উপরে, উপরে যে টেক্সটটা পড়েছিলাম সেইটাতে ব্যবহার করা হয়েছে এমন কাছাকাছি শব্দ রয়েছে, সেইটা তোমরা পছন্দ করো, মানে এমসিকিউ টাইপের। তোমরা একটু খেয়াল করো, দেখো এই যে 1 নম্বরে বলা হচ্ছে ইন প্যারাগ্রাফ 3, অর্থাৎ 3 নম্বর অনুচ্ছেদে, ওই টেক্সটের মধ্যে 3 নম্বর অনুচ্ছেদে মাইটি রিভার্স কথাটা ছিল। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখো এই যে প্যাসেজ এই পর্যন্ত মানে প্যারাগ্রাফ 1 মানে অনুচ্ছেদ 1, আর এখান থেকে not long ago থেকে হ্যাপিনেস পর্যন্ত প্যারাগ্রাফ 2, 2 নম্বর অনুচ্ছেদ, আর এইটা হলো 3 নম্বর অনুচ্ছেদ। এইখানে দেখো তোমরা একটু ভালো করে খেয়াল করো, এই যে এই জায়গাতে দেখো এই যে এখানে কিন্তু শব্দটা রয়েছে, এই যে বাই the mighty rivers, শক্তিশালী নদী। এইটার অর্থ কি? এখন তোমাদের কিন্তু এইটার অর্থ ভালো করে বোঝার জন্য আমি যে অনুচ্ছেদটা মানে আমি যে টেক্সটটা পড়েছিলাম সেইটা তোমাদের দেখতে হবে। তোমরা ইউটিউবে আমাদের চ্যানেলের মধ্যে এসে যদি এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে মানে ক্লিক করো, তাহলে তোমরা এই যে নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র, এটা যদি তোমরা ক্লিক করো তাহলে সিরিয়ালি আমাদের যে ভিডিও সেগুলো তোমরা দেখতে পাবে। ঠিক আছে, এখানে এই যে এই পর্যন্ত আমরা অলরেডি ভিডিও শেয়ার করেছি। এই যে এইটা হলো তোমাদের যে মানে অনুচ্ছেদ, সরি তোমাদের যে টেক্সট সেইটার ভিডিও।
তো আশা করতেছি তোমরা টেক্সটটা দেখবা, ঠিক আছে? তাহলে ইজিলি তোমরা কিন্তু এগুলার অর্থ বুঝতে পারবা। তাহলে মাইটি রিভার্স এটার অর্থ কি? মিন মানে অর্থ। তো দেখো মাইটি রিভার্স শব্দের অর্থ এখানে যেগুলা রয়েছে তার মধ্যে থেকে এই যে এ নম্বর, এইটা হচ্ছে এটার সঠিক অ্যান্সার, ঠিক আছে? দেখো রিভার্স, মাইটি রিভার্স অর্থ রিভার্স নদীরা বা নদীগুলা, that have huge volumes of water, যেটার মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, and very strong currents, currents বলতে এটার অর্থ স্রোত এখানে, হ্যাঁ মানে এবং শক্তিশালী স্রোত রয়েছে, সেটাকে কিন্তু বলা হয় মাইটি রিভার্স। আর বাকিগুলার মানে যেগুলা রয়েছে এতটা মানে কাছাকাছি অর্থ বহন করে না, এই জন্য সঠিক অ্যান্সার হচ্ছে এ নম্বরটা, একের সাথে এ সঠিক। 2 নম্বরে ল্যান্ডেড প্রপার্টি, এটার অর্থ কি? সেটা হচ্ছে আমরা যদি এই চারটার মধ্যে দেখি তাহলে সি নম্বরটা হয় সঠিক উত্তর। কি বলা হচ্ছে দেখো, প্রপার্টি মানে এমন সম্পদ in the form of a source of income to its owner, মানে নিজস্বভাবে একটা ইনকামের উৎস। আর এই যে ফর্ম মানে গঠন, মানে প্রপার্টি যেটা এমনভাবে গঠিত of source of a source of income, ইনকামের উৎস, এবং এইটা নিজ থেকে মানে নিজের হয়ে যেটা ইনকাম করা হয়ে থাকে, নিজের কিন্তু ওইখান থেকে ইনকাম আসে, সেটা হচ্ছে ল্যান্ডেড প্রপার্টি মানে জমি জমা। জমি থাকলে তুমি ওইখান থেকে জমিটা তোমার নিজের, প্লাস তুমি ওইখান থেকে শস্য ফসল উৎপাদন করতে পারো। সঠিক উত্তর সি নম্বরটা। ক্লিয়ার? এবারে দেখো তিনে বলা হচ্ছে উইসপারিং ওয়াইন্ড। উইসপার শব্দের অর্থ হচ্ছে ফিসফিস, আমরা যে ফিসফিস করে মাঝে মাঝে কথা বলি না অনেক সময়, কানাকানি কথা, সেটার ক্ষেত্রে এই যে ওয়াইন্ড মানে বাতাস, তার মানে এইখানে অর্থ করতে হবে স স বাতাস। এটার কাছাকাছি অর্থ রয়েছে বি নম্বরে। দেখো বি নম্বরে বলা হচ্ছে ওয়াইন্ড মানে বাতাস, দ্যাট যেটা ব্লোস মানে প্রভাবিত বা প্রবাহিত হয়, with a hissing hissing sound মানে হিসিস শব্দ করে যেটা প্রবাহিত হয় বা বয়, সেটাকে বলা হয় উইসপারিং ওয়াইন্ড। ক্লিয়ার? চারে দেখো বলা হচ্ছে ড্যান্সিং ফ্লেমস। আচ্ছা ফ্লেমস মানে তো তোমরা জানো শিখা, মানে আগুনের ওপরের যে অংশ সেটাকে আমরা কি বলি? আগুনের শিখা। আর ড্যান্সিং ফ্লেমস বলতে এই টেক্সের মধ্যে তোমার বোঝানো হচ্ছিল যে আগুন যখন জ্বলছিল তখন বাতাসের কারণে এইদিকে ওইদিকে দোল খাচ্ছিল, তখন আগুনের শিখাও কিন্তু এদিকে ওদিকে যাচ্ছিল, সেটাকে এখানে বলা হচ্ছে ড্যান্সিং ফ্লেমস। তো এর কাছাকাছি অর্থ আমরা যদি দেখি তাহলে সি নম্বরটা হবে অ্যান্সার। তো এটা এমন ফ্লেমস, এমন শিখা that are made unstable by the blast of air, যেটা ফ্লেমস সেটা মেড আনস্টেবল অস্থির হয়ে ওঠে by the blast of air, বাতাসের বিস্ফোরণে, মানে বাতাসের কারণে, এই যে ব্লাস্ট মানে বিস্ফোরণ হওয়া, মানে বাতাসের প্রচণ্ড বেগের কারণে যে আগুনটা বা যেই অগ্নিশিখা তোমার কি হয় অস্থির হয়ে ওঠে। তাহলে ড্যান্সিং ফ্লেমস এর অর্থ সি নম্বরে রয়েছে।
তো এইটা হচ্ছে মূলত এমসিকিউ টাইপের, আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে সিতে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেয়ার করব। এবং আমাদের এই ভিডিওগুলা একেবারে যথাযথ সময়ে পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি, মানে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তাহলে সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে।